সুবিধাবাদী ভোটার,
শুনুন, পুলার আগে না যে আমরা যে নৌকা মনে বুদ্ধি লাগবো।
পরে কিন্তু বিপদে পড়বেন।
এই নির্বাচনের মধ্যে বাবার বলার সম্পর্কটা না যে মফিজ ভাই আমার কান ধরে রাখছে, এটা চেতন আইছে আর খিচুড়ির মধ্যে পোল্ট্রি বেশি মারছে।
বাপ পোলা সম্পর্ক রাখলে বাঘে কম পড়বো। হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। তোমাদের দয়া আমি অনেক ভালো আছি। গাইস, আজকে একটি নতুন ভিডিও রিভিউ করতে চলে আসলাম। ভিডিওটি হলো সুবিধাবাদী ভোটার। চলো একসাথে শুরু করা যাক।
বুঝলি ভাই, এই আঙ্গুর বাড়ি তো ভূত 5টা ভূত। হ্যাঁ, সকসা 5টা ভূত।
ভাই, ভোট আবার চকচকা হয় নাকি?
এই ভূতটি কই দিউন যা।
আরে ভাই, আমার দিয়েন ভোটগুলা।
পাঁচটা আছে, পাঁচটা জাতা মাইরা এক জায়গা দিয়া দিয়া।
ইয়াল্লা রে, এর লেগে তো আমি কই তোর বুদ্ধি কমলা।
আরে এক জায়গায় দিলে হইব না, এক জায়গায় দিলে তো একজনই জিতা যাইব,
5টা ভোট যদি আমরা একজনে দিয়ে হেলাই, আরেকজন যদি পাশ করে যা, পরে কিন্তু কুতনা মাটি পড়তো না।
পরে তো আমাকে ঠেসা পিটনা দিব।
এ ঠিকই তো কইছস, পরে তো রাস্তাঘাটে ফিটবো। ভাই এক কাম করি, যে পাস করবো ওরে দিয়া রাই।
আরে ভাই, কে পাস করবো এটা আমি কেমনে কমু?
আরে পাগলা, কেডা পাশ করবো আমরা কি অগ্রিম জানি? অগ্রিম তো জানি না। আমার তো একটা বুদ্ধি আছে, আঙ্গুর 5টা কসকসা ভোট 5 জনে দিবাম।
তাইলে ভাই শুরু করেন বুদ্ধিটা। ভাই কি বুদ্ধি আমরা একটু শুনি।
যদি একজন ফেল করে তাহলে আরেকজন পাশ করবো, আরেকজন ফেল করলে আরেকজন পাশ করবো। মনে হয় যে আব্বার যদি কেউ পিটনা মারে তুই যাই দম মেরে ফিরাইবি।
আরে ভাই, আপনার তো অনেক বুদ্ধি আছে, আমি তো আগে জানতাম না।
এইটাই তো বালা, আমারে কেউ মারলে তুই হিরাইবি, তোরে কেউ মারলে আমি হিরাইয়াম, আব্বার যদি কেউ মারে দুই ভাই হিরাইয়াম।
দেখছ কিরম বুদ্ধিটা দিলাম, একজন না একজন তো পাশ করবই।
আরে ভাই, সুবিধাবাদী ভোটার রে, আপনারাই ঠিক আছেন।
হ্যাঁ, আমি পরিবারের মধ্যে এমপি রেখে দিবা, মন্ত্রী রেখে দিবা, বুঝলি?
ঠিক আছে ভাই, ঠিক আছে, আপনারা তো ভাই চিকন বুদ্ধি,
বিরাট খেল হইব।
ও আব্বা কো বাড়ি বড় শুন কে লেগা মফিজ ভাইয়ের মিছিল করে থইলাম, খিচুড়ি টুলা দিছি দুইটা সারবো লাগে, আর না গেলে সাইডে দিল নইলে।
আমি তো আগে জানতাম না। আরে ভাই, বদনামার্কা মিছিল করে থুয়ে এলেন নাকি?
এই হারাম দাদা, তোর মফিসের অন্য দাঁড় কইছে কারা? মফিস কি লুক বালা? ওই দুইটা খিচুড়ি টুলহা দিয়ে তোরে নিছে গা। আমি হরি এন্তা দালিটা, ও হইতাছে সভ্য লোক, ওর দাসে তুই হরবি, তুই আমার গেন্দা।
আরে ওটা এমদাদ আলী না, ওটা এমদাদ আলী হবে।
এই নির্বাচনের মধ্যে বাবার বলার সম্পর্কটা না যে মফিজ ভাই আমার কান ধরে রাখছে, এটা চেতন আইছে আর খিচুড়ির মধ্যে পোল্ট্রি বেশি মারছে।
তাইলে কিন্তু বাঘে কম পড়বো।
গেন্দা তোরে বলটি মারা দল নিছে গা, এন্তা জালি বাস করলে তোরে কক মুরগি খাওয়াইবো।
আরে ভাই, কক মুরগি হইলে তো না, আমাকে গরুর গোস্ত লাগবো।
বুদ্ধিটা বাই কইরা হ্যাঁ এটা ভালো লাগতাছে। আর লাগতো না কে আঙ্গরে পথ ফিরাইবো নির্বাচনের পরে, ওরম বেড়াই নাই। আব্বা বুদ্ধি বাহিরে আছে একটা।
তুই আবার কান সিঙ্গারা খায় কার দলে গেলি গা?
আরে কি বুদ্ধি তাড়াতাড়ি কোন কাকারে।
এড়া খিচুড়ি খায় এক দলে গেছে গা। তুই আবার আমার কথার বাইরে কোন আলু বুট দিস না বাবা।
কে আব্বা আইন আবার কারে বুদ্ধি হাতাছুন?
কে এন্তাজ আলী ভাই কি মরে গেছে গা? উই কি আঙ্গুর উপকার করছে না কত?
এ আব্বা শুনুন, পুলার আগে যে আমরা যে নৌকা মনে বুদ্ধি লাগবো।
আরে ভাই, পোলার আগে বাল পেকে গেলে যাবো আর কি।
হারাম দাদা, আমার আগে তুই হইছস না তোর আগে আমি হইছি? ঠাল্লা না কান টান গরম হয়ে আইলাম একেরে।
কোন কি উল্টা পাল্টা কইতাছ, ওটা তুই কইবার যাইছস কে?
আরে কার আগে কি হয়েছে এটা তো আমি নিজেই কনফিউশন হয়ে গেলাম।
ওটা শুনে আব্বা কইবো যে বাহার আগে চুল হালাসকে।
এ ভাই তোরা হুন, মফিজ ভাইয়ের খিচুড়ি বেড়া আসাত বুটটা তোরা উনো দিবি।
তোর কথা তো কেউ ভোট দিত না, আমগোর কথায় ভোট দিও লাগবো, আব্বা না আব্বার বাহেও দিব।
তর্ক তো হইতো না, আমিন ভাইয়ের কথা হইব।
আন্নে কারে ভোট দিবা সেটা শুন।
কেনতা দিলি বাইরে
ওখানে এন্তাজ আলী বাইরে যে আমরা ব্যক্তি মিলে ভোটটা দিলাম, যদি এন্তাজ আলী ভাই ফেল করে মফিজ কি লাডি লইয়া মতো খারাইতো না?
পরে পাশ করলে তো আমাকে ব্যাকটেরিয়া মিলে পিটনা দিব।
খারইব
তাইলে এক কাম করি, ছোট ভাই মফিজ রে দেখ, আইনে এন্তাজ আলী রে দেন, আরেক ভাই আছে ও কলমুদ্দি রে দেখ, আমি একটা দিয়ে হালাই। পাঁচ জনে যদি পাঁচটা দে আর মা তো আছে, তাইলে তো আর আম করে কেউ আটকায় পাইতাছে না। পথ জীবিত আছে মফিজ ক্লিয়ার, আম করে একজন একজন পাস করবোই। তুই কোনটা কর?
হ্যাঁ
কাকা মাইনালন মাইলালন, বুদ্ধি কিন্তু ঠিক আছে, একের বুদ্ধি।
সব বলে সাংঘাতিক বুদ্ধি মারছিস তু গেন্দা এরম বুদ্ধি লোক ঘুমাস কি বে? এক কাম হর, আই তুই মফিসের না যা, আর আমি এন্তা দিলে না যাইতাছি, তুই আরেকখানে জায়গা, তুই আরেকখানে জায়গা, তোর মা বাইর থাক।
তাইলে আর বয়ে থাকলে লাভ কি, আমি মিটিংটা করে থই গিয়া।
সুবিধাবাদী ভোটার রে,
হ্যাঁ, যেই পাস করো আঙ্গর বাপ পুতরে পথ মধ্যে কেউ আটকায় পাইতো না।
যে এক না কিন্তু এই পরিবার কিন্তু সুবিধাবাদী পরিবার।
আমরা হইলাম ভোটার।
সুবিধাবাদী ভাবি, এন্তা জালি বাইরে ভুট্টা দেন যে পাস করলে মিষ্টি খাওয়াম।
চাচা সলমতি ভাইয়ের বদনাম মার্কা ভুট্টা দিবাই পাস করবো কিন্তু।
আরে ভাই, আরে কিশোর গুলো, আরে দিয়ে এক একজনে এক একের মিছিল করতেছি।
হ্যাঁ চাচি ঠিক আছে, কলমুদ্দি ভাই পাস করলে সব সময় পাশে থাকবো।
আরে ভাই।
এই মফিজ ভাই, মফিজ ভাই খিচুড়ির মধ্যে বলটি মারে। হ্যাঁ।
তো গাইস আজকের ভিডিওটি এতটুকু পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর যারা যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আপনাদের সাথে দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।